আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা গুরুত্ব সহকারে সংবাদগুলোর মধ্যে যে সংবাদগুলো প্রথমেই তথা শুরুতেই থাকছে সেটি হচ্ছে, পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুজ্জামান মাহমুদ বলেছেন, আগামী বছর নির্বাচিত সরকারের দেখব বলে আশা করছি। তিনি আশা করছেন যে আগামী বছর নির্বাচিত সরকার দেখবেন। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকার বড় ধরনের সম্পদের স্বল্পতায় আছে, ব্যাংকের সব টাকা বাইরে চলে গেছে, বড় বড় শিল্প কারখানার ব্যালেন্স শিটে টাকা থাকলেও বাস্তবে তা দেখা যাচ্ছে না বলেও তিনি মন্তব্য করেন। লং মার্চ করবে বিএনপি। অন্যদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিএনপির প্রতিশ্রুতি জাতীয় সরকার। তিনি বলেন, নির্বাচনের পর আমরা সবাই মিলে একটি জাতীয় সরকার গঠন করব। আইনি জটিলতা শেষে দেশে ফিরবেন তারেক রহমান বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, 50% মানুষের প্রতিনিধিত্বকারী দলকে জাতীয় ঐক্যের বাইরে রাখা হয়েছে, 50% মানুষের সংলাপের বাইরে রাখা হয়েছে, এতে জাতিগতভাবে অবিশ্বাসের সৃষ্টি হয়েছে, দেশে একটা অবিশ্বাস ও সংঘাতময় অবস্থা বিরাজ করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আমরা শুনেছি জাতীয় পার্টি বলছে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি নাকি দেশের 50% মানুষের প্রতিনিধিত্ব করে, অথচ ফেসিবাদকে সহযোগিতা করে জাতীয় পার্টি হচ্ছে জাতীয় বেইমান। খুনিদেরকেও পুনর্বাসনের চেষ্টা করা হলে প্রতিহত করা হবে বলে জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। শেখ হাসিনাকে নিয়ে সংকেতের অপেক্ষায় মন্ত্রণালয়। ঢাকা দিল্লির বৈঠক কাল। ঢাকায় আসছে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র। ভারতের গুরুত্ব নিরাপত্তা ও সংখ্যালঘু, বাংলাদেশের জোর সম্পর্ক স্বাভাবিক করায়। সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যমে অন্যায্যভাবে উপস্থাপন করা হচ্ছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নিজেদের স্বার্থ হাসিলে ভারত শেখ হাসিনার জন্য মায়া কান্না করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। অধিকারের নিশ্চয়তা থাকবে এমন সমাজ চাই বলে জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান।
অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত বলে জানিয়েছেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। দৈনিক প্রথম আলো পত্রিকা অবিলম্বে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন দেশের ৬ শতাধিক ওলামা মাশায়েখরা। হিন্দু নিপীড়নের অভিযোগ তুলে দিল্লিতে বাংলাদেশের হাই কমিশন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা দিয়েছে RSS সহ ২ শতাধিক সংগঠন। সাইবার নিরাপত্তার দুর্বলতায় সরকারি তথ্য আবার ফাঁস। রয়েছে পুলিশ মামলা, সরকারি ওয়েবসাইট, শিক্ষা প্রতিষ্ঠান ও ব্যাংকের তথ্য। বেশিরভাগ ফাঁস হয়েছে সরকারি তথ্য ভান্ডারে প্রবেশের আইডি ও পাসওয়ার্ড। বিচারকের সই নকল করে আদালতের ৩৩ কোটি টাকা লোপাট, ২১ জনের বিরুদ্ধে দুদকের অভিযোগ। আজ অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ ক্রিকেটের বাংলাদেশ ভারত ফাইনাল। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে এবার পাড়া শহর দখলের দাবি সিরীয় বিদ্রোহীদের। বিদ্রোহীদের চোখ এখন রাজধানীর দামেস্কে। সেনা সরিয়ে নিচ্ছে ইরান। নিজ নিজ নাগরিকদের সিরিয়া ছাড়তে বলছে ভারত, চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও জর্ডান। গাজায় হাসপাতাল ও শরণার্থী শিবিরে ইসরায়েলের হামলা, ২৪ ঘন্টায় নিহত ৫২ জন, আহত ১৪২ জন। ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলে রাশিয়ার হামলায় নিহত ১২। জেলেনস্কির নিজ শহর ক্রিভি রিহতে একটি প্রশাসনিক ভবনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র আঘাত হানে। বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে প্রস্তুত মমতা। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই ইস্যুতে নিজের অবস্থান পরিষ্কার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।